Everyone, good morning. আজকে হচ্ছে ডিসেম্বর 10 তারিখ, এখন বাজে সকাল 8টা 15 মতো। আর আজকে আমার এখানে বেরিয়ে যাবো আজকে এখান থেকে। আর এখানে খুব ঠান্ডা, ঠিক আছে, পরপর দুদিন আমার একদম সকাল 6টায় মোটামুটি স্নান করেছি, সর্দি লেগে গেছে মোটামুটি ভালোই। কালকে আমি দেখলাম গলাটা খুসখুস করছে আর নাকটাও জাম হয়ে যাচ্ছে, তো একটা ওষুধ ছিল খেলাম, কিন্তু খুব একটা কাজ হলো না। আর কাল সারাদিন আমি মোটামুটি খুবই ব্যস্ত ছিলাম, ওই জন্যে কালকে আমার কোনো ভিডিও বানানো হয়নি। কালকে আমার এখানে একটা যেখানে এক্সাম ছিলাম ওখানে তারপরে একটা এক্সাম কোয়ালিফাই করার পর একটা ইন্টারভিউ ছিল, তো কালকে ইন্টারভিউ ছিল, তো সেই কারণে আমার সারাদিন একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম, তো সেজন্য কোনো ভিডিও বানানো হয়নি। আর আজকে আমরা যে ভিডিওটা মেনলি বানাবো সেটা হচ্ছে এই গুয়াহাটি স্টেশন থেকে হাওড়া পর্যন্ত সরাইঘাট এক্সপ্রেসের জার্নিটা, ঠিক আছে। তো চলুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমি স্টেশনের কাছেই আছি, 12টা 20-তে ট্রেনের টাইম। স্নান টান করে মোটামুটি একটু পরে রেডি হয়ে বেরিয়ে যাবো, খেয়ে দিয়ে একবারে লাঞ্চ করে নেবো, করে একেবারে ট্রেনে উঠে পড়বো। 12টা 20-তে টাইম, তো 11:30, 11টা 11:30টার মধ্যে লাঞ্চ করে একদম ট্রেনে উঠে পড়বো। তারপর রাত্রের জাস্ট একটু কোনো ব্যাপার আছে খাওয়া দাওয়া। আর তারপরে হাওড়া এটা টাইম হচ্ছে সকাল 5টা 30-এ, আর বর্ধমানের টাইম হচ্ছে 3টে 38-এ ভোরবেলা। দেখি আমি ঠিক ভাবছি বর্ধমানেই নামবো, আবার যদিও প্রচুর ভোর, কেমন ঠান্ডা থাকে না থাকে দেখি, দেখতে থাকুন।
তো এই হচ্ছে গুয়াহাটি স্টেশনে ঢুকছি, এটা 4 নম্বর প্ল্যাটফর্মের দিক, 4-5 প্ল্যাটফর্মের দিকে। চলুন এখান থেকে ঢুকে পড়ি।
May I have your attention, please? 2, 2, 5, 0.
তোরা বেরিয়ে পড়েছি সরাইঘাট ধরার উদ্দেশ্যে। এখন বাজে 11টা 15 মতো, আর আমাদের ট্রেন হচ্ছে 12টা 20-তে। স্টেশন দিয়ে হাঁটছি, একদম স্টেশনের কাছেই ছিলাম, তাই জন্য আর বেশি দেরি করিনি, মানে একদম 11টা 15-20তেই বেরিয়েছি। আর স্টেশন এই উঠছি, চলুন যাওয়া যাক। এই হচ্ছে বন্ধুরা গুয়াহাটি স্টেশনের ওভারব্রিজ, আর এই হচ্ছে গুয়াহাটি স্টেশনটা দেখা একটুখানি। এই দেখুন জাল দিয়ে ঘেরা আছে। ওই দিকটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, আর এই দিকটা হচ্ছে পল্টন বাজার, মানে গুয়াহাটির মেন সিটি। ঘোরার জন্য মানুষ কিন্তু এই দিকে আসে। এখানে প্রচুর হোটেল আছে, আপনারা থাকতে পারেন। আমি যাবো ওই 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে, মানে ওই দিকে সোজা। চলুন যাই। হচ্ছে আমাদের Saraighat Express দাঁড়িয়ে আছে 1 নম্বর প্ল্যাটফর্মে গুয়াহাটি স্টেশনের, যেটা এক্ষুনি ছেড়ে এদিকে হচ্ছে শিলচর চলে যাচ্ছে, এদিকে হাওড়া, এদিকে যাবো আমরা। গুয়াহাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম খুব পরিষ্কার। আর এই যে দাঁড়িয়ে আছে আমাদের আজকে Saraighat Express 1 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে আর আমার কোচ হচ্ছে SE1, ওই যে সামনেই একদম সিঁড়ি থেকে নেমে, এটা হচ্ছে S7, এই যে লেখা আছে S7 Howrah Guwahati S7। আর আমাদের হচ্ছে SE1, এরপরে এই যে SE1। চলুন উঠে পড়ি। আমার সিট নাম্বার আজকে হচ্ছে 54। এই যে এই হচ্ছে আমার আজকের কোচ SE1।
SE1।
03 Vivek Express.
সময় পুরো ঘড়িতে 12টা 20, আর আমাদের ট্রেন Saraighat Express গুয়াহাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে চলতে শুরু করেছে। চলুন, এ হচ্ছে গুয়াহাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম, চলতে শুরু করেছে আমাদের ট্রেন গুয়াহাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে। Bye bye Guwahati, tata. এই হচ্ছে আমাদের সরাইঘাট এক্সপ্রেসের বাথরুম আর কি। এখানে বেসিন আছে একটা, একটা ইন্ডিয়ান স্টাইলের টয়লেট আছে, এখানে ফ্ল্যাশ আছে, আর এখানে হ্যান্ডেল আছে। তো মোটামুটি ভালোই আর কি। এখানে জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার আছে, আর জল তো আছেই, দেখালাম। এখন আমরা আছি, এটা কি একটা স্টেশন, দুধ নই লেখা আছে দেখছি। এখানে স্টপেজ ছিল না, কিন্তু সিগন্যাল না পেয়ে মনে হয় দাঁড়িয়ে পড়েছিল। ফাঁকা স্টেশন পুরো, কিচ্ছু নেই চারিদিকে। এই হচ্ছে আমাদের ট্রেন, আর এদিকে পুরোটা লম্বা। এখানে একটা ইঞ্জিন দাঁড় করানো আছে, ওভারব্রিজ রয়েছে। আমরা দাঁড়িয়ে আছি, ট্রেন 5 মিনিট অ্যাডভান্স চলছে। আর ওইদিকে দাঁড়িয়ে আছে কামাখ্যা আনন্দ বিহার এক্সপ্রেস, যেটা এখন আনন্দ বিহার থেকে হয়ে কামাখ্যার দিকে যাচ্ছে। পরপর দুটো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি।
ট্রেন নির্ধারিত সময়ের 15 মিনিট মতো লেটে চলছে। এখন আমরা এসে পৌঁছেছি নিউ আলিপুরদুয়ার, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম স্টেশন। আসাম বনগাইগাঁও হচ্ছে আসামের লাস্ট স্টেশন, তারপরে সরাইঘাটে পশ্চিমবঙ্গের প্রথম স্টেশন হচ্ছে এই নিউ আলিপুরদুয়ার। তো দাঁড়িয়ে আছি এনজিপিতে, টাইমেই চলছে গাড়ি। আর রুটি কিনতে নেমেছিলাম, এই যে রুটি সবজি কিনে নিয়ে উঠে পড়ছি। ভেবেছিলাম ভাত নেবো, কিন্তু ভাত পাওয়া গেল না, তাই রুটি নিয়েই উঠে পড়লাম। NJP new Jalpaiguri. দেখুন বন্ধুরা, এই মাত্র একটা স্টেশন কিন্তু এই রুটের, যেটা বিহারে পড়ে। ট্রেনটা কেমন আসছে দেখুন, পশ্চিমবঙ্গ ছেড়ে বিহারে ঢুকছে, আবার বিহার থেকে পশ্চিমবঙ্গে বেরিয়ে যাবে। এই রুটের, এই হাওড়া গুয়াহাটি বা নিউ জলপাইগুড়ি রুটের এইটাই এমন একটা জিনিস যে এই স্টেশনটাই একমাত্র বিহারে পড়ে। কিষানগঞ্জ এই স্টেশনের নাম। এই স্টেশনটা পড়ে বিহারে, এবং এর আগে পিছে দুদিকেই পশ্চিমবঙ্গ আর কি, সামনে পশ্চিম পিছনে দুদিকেই ওয়েস্ট বেঙ্গল, মাঝখানে একটা স্টেশন হচ্ছে বিহার স্টেটের মধ্যে। This is the only station in Bihar. বিহারের মধ্যে একমাত্র স্টেশন এই রুটের কিষানগঞ্জ। এই যে লেখা আছে কিষানগঞ্জ, বিহারের স্টেশন। তো বন্ধুরা, ঘড়িতে সময় এখন 12টা 6। আমরা এই সবে জাস্ট ক্রস করলাম মালদা টাউন, আর ট্রেন আধ ঘন্টা মতো লেট আছে। আর রাত্রিবেলা আমি খাওয়া দাওয়া করে শুয়ে গেছিলাম অল্প, মাঝখানে একজন এখানে উঠে একটুখানি জিআরপি পিআরপি উঠে একজন আর কি অন্যজনের সিট দখল করে বসে গিয়েছিলো। তো সেই কারণে এখানে মালদা টাউনে জিআরপি দা টিটি সাহেব জিআরপিকে ইনফর্ম করে, মানে আগের স্টেশনে হয়েছিল কিষানগঞ্জে, একজনের সিট অকুপাই করে নিয়ে বসেছিল একজন, তো লেডি কনস্টেবল ডেকে এই মালদা টাউন জংশনে <laughs> নামিয়ে দিল আর কি। এটা খুবই খারাপ জিনিস একটা, যে একজনের সিট অন্যজন, মানে উনি হয়তো একটু মানসিকভাবে ভারসাম্যহীন হয়তোবা, সবাইকে মারতে যাচ্ছিলো। তারপরে জিআরপি লেডি কনস্টেবল সব এসে বের করে দিয়েছে আর কি এখানটায়। আর সবাইকে আজকের জন্য গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালে। তো এখন সময় হচ্ছে 4:21, আর আমাদের ট্রেন মোটামুটি ওই 57 মিনিট লেটে চলছে। আমি বর্ধমানের নামবো বলে উঠে পড়েছি আর কি, বর্ধমানে নেমে পড়বো। 4:37-এ মোটামুটি টাইম দেখাচ্ছে অন অ্যান এভারেজ। আর তারপরে এই 4:57-র একটা লোকাল আছে মনে হয়, ওটা ধরে বাড়ির দিকে রওনা দেবো, আর হাওড়া পর্যন্ত যাবো না। And good morning from Bardhaman. বর্ধমানে নেমে পড়েছি, খালি কুয়াশা দেখুন। বর্ধমানে এখন বাজে 4:55, আর হচ্ছে কুয়াশা। আমার গাড়ির ট্রেনের খবর হয়ে গেছে, এটা দিয়ে নেমে পড়বো। স্টেশনে নেমে পড়েছি, আর প্রচুর কুয়াশা, কুয়াশায় পুরো একদম স্টেশন ঢেকে গেছে। আর হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম, আমার ট্রেন দাঁড়িয়ে আছে এখানে। একটু পিছন দিকে গিয়ে আমি ট্রেনে উঠে পড়ি। অ্যান্ড আবার জানাচ্ছি গুড মর্নিং ফ্রম বর্ধমান।
লোকাল ট্রেন ধরে একেবারে বর্ধমান থেকে বাড়ি সোজা। তারপর আর ভিডিও করা হয়নি লোকাল ট্রেনে, কারণ প্রচণ্ড কুয়াশা ছিল আর তার সঙ্গে সঙ্গে ছিল ভিড়ও, দারুণ ঠান্ডাও ছিল, তাই আর কোনো ভিডিও করিনি। তো এই পর্বটা এখানেই শেষ করব। তো এই ভিডিওটা কেমন লাগলো, আসামের গুয়াহাটি থেকে আমাদের পশ্চিমবঙ্গের বর্ধমান বা হাওড়া পর্যন্ত সরাইঘাট এক্সপ্রেসের জার্নি একটুখানি তুলে ধরার চেষ্টা করলাম, অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। টাটা। আর আমি এই তিনটি ব্লগ, যে তিনটে প্রথম ভিডিও তিনটে দিলাম আসামের, এই তিনটে একটা অবশ্যই প্লে লিস্টে রেখে দেবো, আপনারা অবশ্যই দেখতে পারেন। তিনটে ব্লগ একদম শুরু করেছিলাম বাড়ি থেকে, মানে বাড়ির কাছে স্টেশন থেকে, এবং শেষ করলাম আবার সেই বাড়িতে এসেই। আর আমি আর একটা ভিডিও বা একটা দুটো ভিডিও দেবো, সেটা আপনারা বা তোমরা যদি কেউ কখনো গুয়াহাটি কোনো এক্সাম বা আসামে কোনো এক্সাম দিতে যাও, তাহলে কোথায় থাকবে কম পয়সা, যারা স্টুডেন্ট আছো আর বা যারা বেড়াতে আছেন তারাও যদি জানতে চান, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটার নিচে একটা কমেন্ট করবেন, আর আমি এমনিও বলে দেবো, কারণ আমার 3 দিন থেকে যে এক্সপিরিয়েন্সটা হয়েছে সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। টাটা। আর গুয়াহাটি স্টেশনের আশেপাশে কোথায় খাবেন বা কী করবেন না করবেন, থাকার জায়গা বা বাঙালি হিসেবে হোটেল কোথায়, খাওয়ার জায়গা, সে সব আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাবেন।